আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নরুদ্দিন একাডেমিতে তোমাদেরকে সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ যা যা পড়তে হবে পরীক্ষা চব্বিশ ওয়ান অ্যাক্টিভিটি ওয়ান পয়েন্ট ওয়ান পেজ ওয়ান অ্যাক্টিভিটি ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান পেজ থার্টিনার টু টু পয়েন্ট ওয়ান্টি টু একটিভিটি থ্রি পয়েন্ট ফোর পেজ টোয়েন্টি থ্রি একটিভিটি থ্রি পয়েন্ট এইট পেজ টোয়েন্টি সেভেন এগুলো তোমাদের পড়তে হবে চ্যাপ্টার ফোর অ্যাক্টিভিটি ফোর পয়েন্ট টু পেজ থার্টি কলাম এ কলাম বিটিভিটি ফোর পয়েন্ট ফাইভ পেজ থার্টি সিক্স অ্যাক্টিভিটি ফোর পয়েন্ট সিক্স পেজ থার্টি সেভেন অ্যাক্টিভিটি ফাইভ পেজ ফোরটি 7.6 সিক্স পয়েন্ট এইট 7.7 পেজ 60 ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এগুলির উত্তর সন্ধ্যার সময় দেওয়া হবে ইনশাল্লাহ সাথে থাকার জন্য ধন্যবাদ